হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার একটা পুরাতন শাড়ি এর আর্ট করব আর কি। এটা অনেকদিন ধরে করতে চাচ্ছিলাম। এটার কারণ হচ্ছে আমি এই শাড়িটা খুবই আমার পছন্দ হয়েছিল, তো এক কালো কালারের, তো আমার খুবই ভালো লাগে, তো তার জন্য কিনে নিয়ে আসছিলাম। কিন্তু কেনার পরে দেখি এই শাড়িটা প্রায় লোকে কিনছে। যেহেতু শাড়ির প্রাইসটা অত বেশি না, খুবই কম, কমের ভিতরে শাড়িটা অনেক ভালো পছন্দ হয়েছিল, তো নিয়ে আসছিলাম। তো এখন দেখি যে প্রায় মহিলা মানুষ এটা পরে, তো সবাই যেটা পরে সেটা অ্যাকচুয়ালি আমার অতটা ভালো লাগে না। তো তাই ভাবলাম যে আমি তো আর্ট করতে পারি, তো আমার ক্রিয়েটিভিটি দিয়ে আমি একটু আলাদা করার চেষ্টা করলাম শাড়িটাকে, যাতে আর সবার মতো না লাগে। তো তাই দেখেন আমি রং তুলি নিয়ে বসে গেলাম শাড়িটা আমি একটু ডিফারেন্ট করার জন্য। তো ফুলটা আমি প্রথমে একটা রং পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। আর আমি রঙের কাজ করি, আমি তো ভিডিও আগে দিই নাই রঙের কাজ করি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি এই ভিডিওটা আমি শেয়ার করলাম যে আমি রং পেন্সিলের কাজও করি, আমি সুইস্তার কাজ করি, সেটা সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু এটা করি না। তো ফার্স্ট টাইম এটা করলাম। তো ফুলগুলো আমি প্রথমে সাদা রং দিয়ে বেসটা করে নিলাম। বেস করে নিয়ে সাদা রংটা না দিলে আর কি গোলাপি কালারটা কালোর উপরে ফুটবে না, তো তার জন্য আমি প্রথমে সাদা রংটা দিয়ে লাইনটা টেনে নিলাম, নিয়ে তারপরে আমি রংটা করলাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার শাড়িটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। তো আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, আর তাহলে আমি এমন ভিডিও দিতে আরও উৎসাহ পাবো। তো আমি আরও ভিডিও এমন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার ফুলটা দেখেন কথা বলতে বলতে প্রায় শেষের পথে চলে আসছে। তো ফার্স্ট টাইম আমি শাড়িতে করছি, এর আগে আমি কখনো শাড়িতে পেইন্ট করিনি। আমি ওয়ান পিস করছি, টু পিস করছি, ওড়নাতে করছি, কিন্তু আমি শাড়িতে এই ফার্স্ট টাইম পেইন্ট করতেছি। তো আমার প্রথমে একটু ভুল হয়েছে এতে, যে আমি প্রথমে পুরো পাতাটায় আমি সাদা কালার দিয়ে বেসটা করে নিই নাই, তার জন্য আমার কালারটা অত গাঢ় ফুটতেছে না, আমি বুঝতে পেরেছি। তো আমার এটা ভুল হয়েছে। তো আপনারা যারা আর্ট করবেন কালোর উপরে বা অন্য কালারের উপরে প্রথমে সাদা রঙটা দিয়ে বেসটা এঁকে নেবেন, তারপরে কালারফুল কালার দিয়ে করবেন আমার মতো এমন, তো তাহলে কালারটা অনেকটা ফুটবে। আমার এই জায়গায় ভুল হয়েছে, আর এই জায়গায় কালারটা আমার গাঢ় করতে যেয়ে অনেকটা কালার নষ্ট হয়েছে। সাদা কালারটা দিয়ে যদি আমি করে নিতাম তাহলে আমার গোলাপি কালারটা আমার অত লাগতো না, অল্প দিলে আমার হয়ে যেত, কিন্তু গাঢ় করার জন্য আমার অতিরিক্ত লাগছে। তো দেখেন কথা বলতে বলতে আমার ভিডিওটা প্রায় শেষের পথে। আর আমার শাড়ির এই শাড়ির ফুল আর্টটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নিতান্ত শাড়িটা আমার আর্ট করতে তো দশ বারো দিন টাইম লাগবে, যেহেতু সংসারে কাজ করে অতটা টাইম হয় না। তো তারপরেও চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা ভিডিও দেওয়ার। শাড়িটা কমপ্লিট হয়ে গেলে আমি আবার ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।